বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সব সময় নতুনত্ব আপনাদের কাছে আমরা নিয়ে আসি। সো এই লোনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন নেকটাই কিন্তু এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা থাকবে, অনেক সফট কাপড়ের মধ্যে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে সবসময় আপনাদেরকে দিয়ে আসছি। ইনশাআল্লাহ চেষ্টা করব সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে আসার জন্য। এত সুন্দর, এত কোয়ালিটিফুল, বডি ষাটের মতো বানাতে পারবেন, লম্বা পঞ্চাশের মতো বানাতে পারবেন। অনেক সফট কটনের মধ্যে, হ্যাঁ সফট কটনের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন, অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন। এই যে দেখেন সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে সফটের ওড়নাটা। মাত্র সাতশো টাকা করে এই থ্রি পিসগুলো পাচ্ছেন। যার লাগবে ইনবক্স করে ফেলবেন, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। কেউ মিস করবেন না, এগুলো যারা মিস করবেন তারা অনেক কিছু মিস করে যাবেন, কারণ এই থ্রি পিসগুলো সামনে ঈদ চলে আসছে, কাউকে গিফট করার জন্য বা এই গরমে নিজেদের ব্যবহার করার জন্য একটা বেস্ট কালেকশন। আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখেন আর অর্ডারটা কনফার্ম করবেন, দেখবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন যে কি ড্রেস এত কমে কিভাবে সম্ভব হচ্ছে। সো আমরা চাচ্ছি আপনাদেরকে কম প্রাইসের মধ্যে ভালো কিছু দেওয়ার জন্য। কটনের মধ্যে এখানেও কিন্তু এমব্রয়ডারি করা পাচ্ছেন, এরকম এখানেও এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, এখানেও কিন্তু এমব্রয়ডারি করা থাকছে ড্রেসটার মধ্যে। হ্যাঁ ড্রেসটার মধ্যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট অ্যান্ড নিচের পোর্শনটা আমি দেখাচ্ছি সুন্দর, এই যে ডিজিটাল প্রিন্ট করা। আর এই মিডলে থাকবে হাতাটা, মাঝখানে এই যে হাতার কাপড়টা মাঝখানে কিন্তু দেওয়া আছে। তারপরে এই যে ব্যাক ব্যাক পোর্শনটাও দেখেন খুবই সুন্দর। যার লাগবে এটা যার পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। এটাও হাজার বারোশো টাকা থ্রি পিস, আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকায় দিচ্ছি। অনেক সুন্দর একটি কালার, যেমন ডিজাইনতে এরকম, মানে খুবই নাইস। যার লাগবে নিয়ে নেবেন। এই যে সাথে প্যান্টের কাপড়টা, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, কটনের মধ্যে ওড়নাটা জাস্ট দেখেন, প্রিন্টটা দেখেন, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যার লাগবে, যার পছন্দ হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World ইনবক্স করে ফেলেন। জাস্ট দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আমরা সব সময় দিয়ে থাকি আপনাদেরকে। দেখেন বিশাল বড় সড়ো একটি ওড়না কিন্তু, হ্যাঁ ওড়নাটাও দেখেন কোনো অংশে কম, দেখেন বিশাল একটি ওড়না। সো যার লাগবে নিয়ে নেবেন। এমব্রয়ডারি করা নেক পোর্শনটা কিন্তু পাচ্ছেন। অল বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া হয়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকায় কিন্তু পাবেন। অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। প্যান্টের কাপড়টাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন। যার লাগবে নিয়ে নেবেন, যার পছন্দ হচ্ছে কাউকে গিফট করতে চাচ্ছেন বা নিজেদের ব্যবহারের জন্য নিয়ে নেন।